Everyone, welcome to my channel Mithi's Lifestyle থেকে বহুদিন বাদে তোমাদের সামনে আবারও চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক welcome. তো দেখো, আজকে কিন্তু যেহেতু জামাই ষষ্ঠী, তারই কিছু স্পেশাল মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে সারাটা দিন কি কি করছি বা বাড়িতে কি রান্না বান্না হলো বা দিদিরা কখন আসলো, আমি কখন বাপের বাড়ি গেলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। সকালটা কিন্তু আমি দেখো চা দিয়ে শুরু করলাম। সব রকমের এই ভাজাটা করব। এখানে মুগ ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। এই কাতলা মাছের মাথাটা দিয়ে কিন্তু মানে মাছের মাথার ডাল করব। আর ইলিশ মাছটা একটু পরে বার করছি, দেখাচ্ছি তোমাদের। আর এখানে দেখো পেঁয়াজ, আদা, রসুন বাটা, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল সব কিছু দিয়ে কিন্তু খুব ভালো করে মাটনটাকে ম্যারিনেশন করে আমি গতকাল রাত্রে রেখে দিয়েছি। ওদিকে কিন্তু রান্না বান্না সারতে সারতে এই দেখো এদিকে কিন্তু আমার শাশুড়ি মা ষষ্ঠীর পুজো টুজো দেওয়ার জন্য বসে গেছে। এই যে সব গুছিয়ে টুছিয়ে নিচ্ছে এখন। আর এই যে সবার আমাদের নতুন জামা কাপড়, এগুলো সব এখন পুজোতে দেবে। মোটামুটি রান্না কিন্তু প্রায় কমপ্লিট আমার। এই লাস্টে কিন্তু একদমই মাটনটা করে নিচ্ছি, তারপর আবার আসছি তোমাদের সামনে। স্নান করে উঠে কিন্তু আজকে এই নতুন নাইটিটাই পরবো। আমি স্নান টান করে কিন্তু পুরো নতুন নাইটি নাইটি পরে কিন্তু পুরো রেডি হয়ে গেছি। তো দিদিরা এখনো আসেনি, দেখি কতক্ষণে আসে, আসলে পরে তোমাদের সাথে আবার ফিরে আসছি। বন্ধুরা, আমার শাশুড়ি মা কিন্তু পুজো দিয়ে কি সুন্দর আমাদের সবার মানে জামা কাপড়গুলো এখানে রেডি করে রেখেছে। আজকে কি কি রান্না হয়েছে সেটা দেখিয়ে দিই। প্রথমেই কিন্তু ফার্স্ট এখানে একদম গরম গরম ভাত আছে। এখানে কিন্তু সব রকমের এই দেখো ভাজা করেছি। আর এটা কিন্তু দেখো আলুর চোখা করেছি, মানে আলুটাকে মেখে তারপর কড়াইতে টেলে নিয়েছি। বিশেষ করে আমার নন্দাই এটা খেতে চেয়েছে আমার কাছে। এখানে ওই মাছের মাথা দিয়ে মুগ ডালটা রয়েছে, আলু পটল কষা, চিংড়ি মাছের ঝাল, ইলিশ মাছ সেখানে ভাপা করে রেখেছি। আর এখানে রয়েছে একদম বড় বড় আলু দিয়ে মাটন, আর তার সাথে তো দই মিষ্টি রয়েইছে। অফিস থেকে চলে এসেছে মিষ্টি, আইসক্রিম আর কি কি নিয়ে এসেছে দেখি এখন। এনেছে, আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি, দাঁড়াও। এখানে রয়েছে গোলাপ জামুন, রসগোল্লা, আর এটার মধ্যে এটার মধ্যে সব রকমের মিষ্টি একটু মিলিয়ে এনেছে। আর এটাতে দেখি কি আছে, এটাতে এটা রয়েছে। আর এই প্যাকেটটাতে দাঁড়াও দেখছি, এই যে রয়েছে। মা কই?
আসো বাবা, আসো আসো বাবা আসো,
চলে এসো চলে এসো চলে এসো।
আসো। ও লুকাবি লুকাবি।
দেখো কিরকম লজ্জা পাচ্ছে ঢুকতে।
ও এসছে নাকি? আচ্ছা এখানে আসো।
দেখো এটা ওর জন্য কেনা হয়েছিল। দেখো, এই তুমি বসেছো?
ভালো বাবা।
একটু এইদিকে তাকিয়ে একটু এরকম করে দাও, একটু এরকম করে দাও। ওই দেখো
বাবা এর চেয়ার থেকে আর ওঠে না।
এখানে আসো।
শুরু হয়ে গেল খেলা।
দেখো এদের আম পাতা জোড়া জোড়া। খেলো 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 খেলো। দাঁড়া দাঁড়া বাবা চশমা যাচ্ছে ওকে। এইবার এই যে ষষ্ঠীর পুজো স্টার্ট হচ্ছে।
এইবার
একে দেখ
হাসতে বসে বসে।
আমি
বাতিল করবে দিদা।
গগাকে দিয়ে দাও।
বাবান তোমার
না, এই যে এখন হবে।
এই যে করবো এখন, দাঁড়াও।
দেখ বনু মনে আছে।
এইবার বনুর মায়ের
জলি কই গেল?
রেডি খাবার বানানো?
আয়।
হ্যাঁ মোটামুটি করে দিয়েছি, একটু বেড়ে দিই এবার। জামাই বলে কথা, ভালো করে না দিলে হবে? কবে দিলাম তো।
লেবু দাও,
কি কি আছে বলে দেওয়া হবে নাকি?
আচার দিয়ে দে।
এখানে মোটামুটি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত রকমের সবকিছু মানে ভাজা আর সেদ্ধ মিলিয়ে আছে। মাছের মাথা দিয়ে মুগ ডাল, পটল, এটা পটল আলু কষা, আর ও ইলিশ মাছটা দিইনি এখনো দেখো। আর এটা তো মাটন করেছি, সব রকমের মিষ্টি স্যালাড সবকিছু, শুধু ইটা দিচ্ছি করে দিতাম গো,
ঠিক আছে বলছে, ঠিক আছে।
জামাটা খুলে বসো না কি গো?